তো hey guys, good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আর আজকের ব্লগে তোমাদের স্বাগত। আর আজকের ব্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং তার সাথে পেটুকদার। কারণ আজকে কি জানো, আজকে হচ্ছে আমাদের,
পান্না
হ্যাঁ গাইস, আজকে হচ্ছে আমাদের পান্না। তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে কালকে হয়েছে আমাদের রান্না, আর আজকে হচ্ছে আমাদের, তাই আজকে আমরা খাবো ঠাকমাদারি।
পান্না।
আরও তিন জায়গায় চার জায়গায় দেখা যাক, তো অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, দেখা যাক কোথায় যাওয়া যাক, তাই তো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
আর তোমরাও পান্না করতে চলে আসো।
আর তোমরা পান্না করতে চলে আসো আমাদের সাথে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। Let's go. So guys, finally আমি চলে এসেছি আমাদের প্রথম জায়গা, যেটা হলো ঠাকমাদারি। আর ঠাকমাদারি আসার পর এখানে ঠাকমা এখন দেখো কি করছে, উনুন পুজো। দেখতে পাচ্ছ ঠাকমা এখন নিউ শাড়ি পরে বসে পড়েছে
মনসা পুজো।
মনসা পুজো করার জন্য।
হ্যাঁ, তুই বস।
দেখতে পাচ্ছ শালুক ফুল, এটা শালুক ফুল তাই তো,
সামলা ফুল, সামলা, এটা সামলা।
সামলা ফুল, সামলা ফুল।
হ্যাঁ।
আর ভাই শাল ফুলের মালা, দেখ কত বড়।
তো গাইস তোমরা তো দেখলেই যে এখন পুজো হলো, মানে উনুন পুজো এইমাত্র সমাপ্ত হলো। আর এখন ঠাকমা রেডি করছে, এক সেকেন্ড, ঠাকমা রেডি করছে ঠাকুরের জন্য ভোগের ভাত। অ্যান্ড তার সাথে দেখতে পাচ্ছ এইগুলোকে পুরোপুরি এর মধ্যে সার্ভ করে নেবে, পুরো সাজিয়ে হবে, সাজানো হবে এর মধ্যে। তো চলো ঠাকমাকে ফটাফট সাজিয়ে নিক।
প্রথমে ভোগের ভাত,
হ্যাঁ, এটা কলা, পটল ভাজা, চিচিঙে ভাজা, বেগুন ভাজা, এটা মনে হয়
কলা, পটল ভাজা, চিচিঙে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা,
কুমড়ো ভাজা, আর এটা কি জানো ঝিঙে ভাজা,
ঝিঙে ভাজা,
আলু ভাজা,
আলু ভাজা,
এটা নারকোল ভাজা, এটা নারকেল ভাজা,
নারকেল ভাজা, নারকেল ভাজা,
এটা ডাল, তারপরে এটা টক, এটা পায়েস,
ডাল। দাঁড়াও, এটা টক, এটা পায়েস,
এটা পিঠে, এটা ছাই, এটা মাছ, এটা কুমড়ার তরকারি।
হুম হুম হ্যাঁ
নিয়ে আমরা মাকে
হ্যাঁ।
খেতে দিলাম।
সো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে ঠাকুমা ঠাকুরকে কি কি আইটেম খেতে দিল। তো তোমার সঙ্গে সবই তো শেয়ার করলাম। তো চলো এখন ঠাকুর প্রসাদটা গ্রহণ করুক, আর একটু থাকে, তারপরে ভোগের তো তারপরে তো প্রসাদ খাওয়া হবে।
আমরা একটু ওদিকে
তো তোমার সঙ্গে সবই দেখাবো। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো। ও এক সেকেন্ড, এখন একটা দিতে ভুলে গেছে, কলার বড়া, কলার বড়া আর ওলের বড়া, কলার বড়া আর ওলের বড়া দুটো দেওয়া বাকি ছিল, তো দেওয়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওলের বোল হ্যাঁ
সো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে ঠাকুমাদারি গিয়েছিলাম, ঠাকুমা পূজা করলো, তারপরে ঠাকুরকে প্রসাদ দিল। তো চলো এবারে আমি চলে এসেছি ডাইরেক্ট বাড়িতে। এখন বাড়িতে এসে আমি এখন স্নান করব, তারপরে রেডি হবো, তারপরে যাবো ঠাকুমাদারি, তারপর সেখানে গিয়ে পান্না করব, তারপরে সব বন্ধুরাও আসবে, ঠিক আছে, তারপর তাদের সঙ্গে পান্না করা হবে, ঠিক আছে। আগে আমি করে নেবো, কারণ আমার খুব জোর খিদে লাগছে আর তারা আসতে দেরি হবে বললো। তো চলো আমি আগে গিয়ে পান্নাটা করি স্নান সেরে, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। গাইস ফাইনালি আমি স্নান সেরে ফুল টু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ জিগজ্যাগ ড্রেস পরে পুরো রেডি হয়ে গেছি। তো চলো এবার ঠাকুমাদারি পান্না করতে যা যাক। সো গাইস ফাইনালি চলে এসেছি ঠাকুমাদের বাড়ি পান্না করতে। হা হা হা, দেখতে পাচ্ছ।
দীপঙ্কর, তোরা খেয়ে নিবি তো আসি বাবা তুই।
তো চলে এসেছি ঠাকুমাদের পান্না করতে, আর বসেও পড়েছি।
আর একজন একজন করে খেয়ে নেবে। হ্যাঁ,
আর এখানে কাকার জন্য আসন হচ্ছে। তো চলো পান্নাটা সারা যাক।
কিঙ্কর দুটো কি বলতে?
সো গাইস, তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ যে প্রথমে চলে এসেছে আমাদের কাছে কলা পাতা, দেন তারপর এখানে রয়েছে ভোগের ভাত, তারপর রয়েছে আলু ভাজা, নারকেল ভাজা, ডাল, তারপর রয়েছে কলা ভাজা, পটল ভাজা, চিচিঙে ভাজা, কুমড়ো ভাজা, তারপরে রয়েছে ঢেঁড়স ভাজা, তারপরে রয়েছে বেগুন ভাজা। তো গাইস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের রয়েছে চিচিঙে ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, কলা ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা, ডাল এন্ড তার সাথে রয়েছে এটা ভোগের ভাত।
বাই the way guys, ভোগের ভাত খাওয়া শেষে এখন চলে এসেছে আমাদের পাতে সাদা ভাত, I mean সাধারণ ভাত। অ্যান্ড তার সাথে রয়েছে কুমড়ো, আলু, পুঁইশাকের ডাঁটা অ্যান্ড তার সাথে রয়েছে চিংড়ি মাছের দিয়ে একটা তরকারি, যেটা টেস্ট ছিল একদম অসাধারণ। অ্যান্ড তার সাথে রয়েছে একটা মাছ ভাজা। আর সত্যি বলতে এতগুলো আইটেম দিয়ে কলা পাতাটা জাস্ট অসাধারণ লাগছে, মানে রাজকীয় একটা ব্যাপার। আর শুধুমাত্র এইগুলো নয়, এরপরে রয়েছে টক অ্যান্ড তার সাথে পায়েস, তার সাথে পিঠে, ছাই, আরও অনেক কিছু।
এখনো রয়েছে পায়েস, ছাই, পিঠে আরো অনেক কিছু। কিন্তু ভাই এখন আপাতত লাস্ট আমাদের টক, এখানে স্টপ করি, হ্যাঁ তারপরে আরো পরে খাওয়া হবে, কারণ এক্ষুনি যদি এইটা খেয়ে যদি পায়েস পায়েস খাই পুরো।
আবারও করে বলি।
যাই হোক, ঠাম্মা রান্নাটা মাস্ত করেছে, পুরো সেরা রান্না। ভাই পাত দেখো পুরো খালি, কাকাও তো পুরো খালি করে ফেলেছে। আর কাকা মাছটা আমাকে তুলে দিয়েছে, কিন্তু আমি মাছ খেতে পারছি না। ভাই তবে রান্নাটা সেই লেভেলের হয়েছে,
পান্না, রান্নার পান্না।
পান্না সেই লেভেলের হয়েছে। গাইস দেখো খালি ভাই পুরো সাফ হয়ে গেছে আমাদের পাত।
কাঁটাটা দেখা।
আর আমাদের পুরো ক্রেডিট যায় ঠাকমা, এই রান্নার পুরো ক্রেডিট যায় ঠাকমা আর মায়ের কাছে, পুরো মানে সেই লেভেলের রান্না হয়েছে। ঠিক আছে, তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো তাড়াতাড়ি। আর যাই হোক, খাওয়া দাওয়াটা কিন্তু মাস্ত হয়েছে। ফাইনালি আমাদের ঠাকমা দাঁড়িতে প্রথম পান্না করা ডান। তো চলো এখন রেস্ট নেবো, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। এখন কোনো প্ল্যান করিনি কাদের বাড়ি যাব, কিন্তু দেখা যাক কোথায় যায়। ভাই পুরো পেট ফেট টায়ার্ড হয়ে গেছে, আর মনে হচ্ছে না যে কাদের বাড়ি খেতে পারবো বলে। যাই হোক, আমি এখন রেস্ট নিই, তোমার সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
A few moments later.
এখন লাকি, প্রহ্লাদ, বান্টি ঠাকুমা এখন সার্ভ করছে, আর আমি বলছি কিন্তু আমি এগুলো খাবো না, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। মানে আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, এদের জন্য বসে থেকে থেকে আমার খেয়ে নিয়েছি, আর এরা এখন খাচ্ছে। তো চলো, আমাকে শুধু পিঠে দেবে ঠাম্মা, আর কিছু না।
বাই the way guys, আমাদের খাওয়া দাওয়া ডান অ্যান্ড খাওয়া দাওয়ার শেষে আমরা এখন যাচ্ছি লাকিদের বাড়িতে। আর গেস লাকিদের বাড়িতে যাবো, কিন্তু তার আগে যাওয়া হবে প্রহ্লাদদের বাড়িতে, দেন তারপরে যাওয়া হবে লাকিদের বাড়িতে। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
এই যে তোমরা যে যাদের গাছ তোমরা দেখে নাও, এরা দুজন, এরা দুজন, এরা দুজন দেখো গাছ ভেঙে দিচ্ছে তোমাদের।
সব কাছাকাছি সরে আয়।
এই যে আমাদের বান্টি খাবে, নাহলে শিবা, এখানে প্রহ্লাদ, এখানে বিশ্বদা।
তারপর কখন ঠিক করে চলে যান বারে বারে।
এক বছর পরে বান্টি এসছে, বান্টি খাবে আজকে। না খেলে যেন মনে হচ্ছে শিবা এক বছর পরে এসছে।
খেয়ে যা খালি উপরে।
নে খা খা।
না রে, কি করছিস?
তুই খা।
আমি দু জায়গায়
ও ভাই সেরা সেরা।
তাড়াতাড়ি খা,
তাহলে মানে সকল কাকার সঙ্গে এই দিকটা গেল।
নাহলে একে খেয়ে নেবো।
এতো না কাকা,
হ্যাঁ, শিবা খেয়ে নেবে না কে খাবে?
ভাই গিয়ে নুন দিয়ে খায় তো এই ভাত।
হ্যাঁ তো নুন দিয়েছি মাখা, ওই তো সামনে নুন দিয়েছি।
আমি সকালবেলা নুন খাই না, আমি তোর কাছে মেরে দিচ্ছি সকালবেলা।
না ফোনটা কেমন রাখি নে চ।
খাবি তো তুই।
বললা দি লজ্জা পাচ্ছে।
আমি নিতে পারিনি। কেন?
এগিয়ে আরো এগিয়ে চলে আয়।
সেই ঘোড়াটা
ইলিশ মাছ
দেখতে
খাবি তো রে লাকি।
বেরিয়ে যাচ্ছিল গাল থেকে বেরিয়ে যাচ্ছিল, তোদের জ্বালায়, তোদের জ্বালায় গাল থেকে বেরিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ মুখেরটাকে শুয়ে ওই বান্টি তোকে বলছিল না শিবা? হ্যাঁ মুখে ফোকাস।
এরকম ফোকাস মারে এবার। Focus cameraman.
খুব শোচনীয় হয়ে আছে।
মরে যাবো। এ জলে জলে নয়ন হয়ে যাচ্ছে।
সমুদ্র সমুদ্র।
সমুদ্র হয়েছে সত্যি। এটা আমার, সেটা বান্টির, সেটা বিশ্বদার, এটা প্রহ্লাদের। আর লাকি তো খাবে না, ওকে বারণ করেছে।
আমার সব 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 একসঙ্গে আমার।
খুব খারাপ অবস্থা বাবা।
ছেড়ে দে ভাই, আমি পরে
ওই ঝাইটা পরিষ্কার করে যা।
ছাইড
ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
বান্টি
তোদের বাড়ি।
প্রহ্লাদের বাড়ি খেয়ে প্রহ্লাদের পেটে এখন জল নড়ছে, তাই তো প্রহ্লাদ? আর বান্টি শেষ, বান্টি খাতাম।
ওর ওর এত পেটে
লাকির পেটে এখন ঢুকবে তো কত বাইরে ছিল।
একদম।
সো গাইস, তোমরা তো সারা ব্লগে দেখতেই পেলে যে আমরা কত জায়গায় খেলাম। মানে প্রথমে ঠাকমাদের বাড়ি, তারপরে প্রহ্লাদদের বাড়ি, দেন তারপরে প্ল্যান ছিল লাকিদের বাড়ি, তারপরে বান্টিদের বাড়ি খাবার, কিন্তু পেটেতে কোনো জায়গা না থাকায় আমরা সোজা চলে গেলাম রেস্ট নিতে। দেন তারপর রেস্ট নিয়ে আমরা চলে এলাম আমাদের এখানে জনপ্রিয় মেলা দেখতে, যেটা হলো মনসা পুজো। আর গাইস, তোমরা তো সকলেই জানো যে রান্না পুজো অ্যাকচুয়ালি মনসা পুজো, আর সেই মনসা পুজো আমাদের আঠানেগেটে হয় প্রচণ্ড বড় করে জনপ্রিয় করে একটি মনসা পুজো, যেখানে প্রতি বছর প্রায় হাজার হাজার লোকের ভিড় হয়। আর প্রতিবারের মতো আজকের দিনেও ছিল প্রচণ্ড ভিড়, আর সেই ভিড়টাকে ঠেলেই আমরা চলে গেলাম মায়ের দর্শন নিতে।
বাই the way guys, এই ব্লগটা মা মনসার ঠাকুরের দর্শন নিয়েই আমরা ব্লগটাকে এন্ড করছি। বাই the way guys, তোমাদের ব্লগটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই। আর যাওয়ার আগে কমেন্টে জয় মা মনসা লিখতে একদমই ভুলবে না।